উফ, ডেলিভারির পর থেকেই চুলগুলো কীরকম জানি ঝরে ঝরে যাচ্ছে, মাথাটা তো একদম টাকই পড়ে যাচ্ছে।
তুমি যেটা নিয়ে চিন্তা করছো এটার একটা দারুণ সলিউশন আমি খুঁজে বের করেছি।
কি সলিউশন বলো না গো?
সলিউশনটা হলো কর্ণাটকের আদিবাসী হাক্কি পিক্কি hair oil.
আরে হ্যাঁ, ওগুলো তো আমি অনলাইনে দেখছি, ওগুলো অনেক সময় না ফ্রড হয়।
আরে না না, আমি যেভাবে অর্ডার দিয়েছি তোমাকেও সেভাবেই দিতে হবে, তাই তো তুমি অরিজিনাল জিনিসটা পাওয়া। নিজের চোখে দেখে তারপর অর্ডার করব। তো বন্ধুরা, আমি যেভাবে ভিডিও কল করে নিলাম, আর কন্ট্যাক্ট নাম্বার তো তোমাদেরকে দেওয়াই আছে কমেন্ট বক্সে, ডেসক্রিপশনে। তোমরা ভিডিও কল করবে, দেখবে ছবিতে যিনি আছে, হ্যাঁ, তিনি কথা বলবে তোমাদের সাথে। তো কথা বলে তারপরে তোমরা অর্ডার করবে, ঠিক আছে? কারণ কি অনেক সময় এখন ফ্রড হচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি হয়। সত্যি 108টা জড়িবুটি দিয়ে এই তেলটি একদম ন্যাচারালভাবে তৈরি হয়। এই যে দেখছো, ম্যাডাম কিন্তু নিজে হাতে তৈরি করছে বন্ধুরা। আর এখানে কিন্তু লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি চলে আসছে আমার সেই adivasi hair oil, যেটা আমার বরমশাই আমার জন্য অর্ডার করে দিয়েছে, যাতে করে আমার এই চুলের যে টাক পড়ার বিষয়টা সেটা যাতে পুরোপুরি স্টপ হয়ে যায়। তো সত্যি কথা বলতে আমি এটাই অর্ডার করেছি, তোমাদের দেখিয়েছি ব্লগে, আর এটা আমি ইউজও করছি মোটামুটি প্রায় আজকে 20-22 দিনের মতো হলো। রেজাল্টের কথা আমি কি বলবো, তোমরা নিজেরাই আমাকে কমেন্টের মাধ্যমে অনেক বলেছো যে মিতু, তোমার যেখানে টাক পড়ে যাচ্ছিল ডেলিভারির পরে, তোমার চুল অনেকটা ঘন হয়েছে, অনেকটা কালো হয়েছে। তোমরা প্লিজ তুমি আমাকে তোমাদের এই আদিবাসী হেয়ার অয়েলের নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দাও। তো আজকে তার জন্য একদম প্রপার ভিডিও করে তোমাদের দিলাম। অনেক সময় আরেকটা কথা বলে দেই, অনেক সময় অনলাইনে কিন্তু ফ্রড আসে বন্ধুরা, সেই জন্য একদমই অনলাইন থেকে নিবে না।
400-500 টাকায় এরকম বোতল অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, একদমই সেখান থেকে নিবে না। তোমরা নিজেরা, এখানে আমি কন্ট্যাক্ট নাম্বার পুরো ডেসক্রিপশনে দেওয়া আছে।
আর এটার দাম কিন্তু বন্ধুরা 1500 টাকা। এটা হচ্ছে
6 মাসের কোর্স, এটা আমাকে 3 মাসের জন্য দিয়েছে।
3 মাসের।
3 মাস পরে আমি আবার আরেকটা অর্ডার করে আবার হচ্ছে এরকম বোতল আমাকে দিবে। 6 মাসের মধ্যে আমার চুল কীরকম হবে রেজাল্ট তোমাদের সামনে আমি দেখাবো। কিন্তু এখনই আমি বুঝতে পারছি আমার চুল অনেকটা ঘন হয়েছে, অনেকটা কালো হয়েছে। আর আমার যে টাক পড়া, মানে আমি একদিন শ্যাম্পু না করলে আমার টাক দেখা যেত, সেখানে আমি 2 দিন 3 দিন শ্যাম্পু না করেও দেখো আমার চুল কীরকম ঘন লাগছে।
আর ব্যবহার করার নিয়মগুলো তোমরা নিজেরাই কল করে শুনে নেবে।
ওরা তোমাদের পুরো সুন্দরভাবে গাইড করবে কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে এবং সপ্তাহে কয়দিন ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার পর তোমরা কি শ্যাম্পু দিয়ে তোমরা হচ্ছে হেয়ার ওয়াশ করবে এবং শ্যাম্পুটা কিভাবে তোমরা ইউজ করবে পুরো ডিটেলস ওরা কিন্তু বলে দেবে।
কন্ট্যাক্ট নাম্বার তোমাদের ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা গিয়ে ঝটপট কন্ট্যাক্ট করো, অর্ডার দাও। আর অর্ডার করার আগে কিন্তু তোমরা ভিডিও কল করে অর্ডার করবে।
ভিডিও কল করে তোমরা নিজেরা নিজে চোখে দেখ, তিনি ভিডিও কল রিসিভ করে।
যিনি ছবিতে আছে তিনি ভিডিও কলে থাকবে।
আজকে তোমাদের নাম্বারটা দিলাম, তোমরা গিয়ে অবশ্যই অর্ডার করবে। আজকে।
টাটা।